তিন লাখ বিশ চাবি, ওইটা আমি আড়াই লাখ দেবো। দুই লাখ মানছি যেটা তিন লাখ বিশ চাবি
তিন লাখ, আচ্ছা তিন লক্ষ বিশের মহিষ আড়াই লক্ষ টাকা, কি বলেন ভাই? বাস্তবে হবে তো ইনশাল্লাহ।
বাস্তবে। হ্যাঁ
এত পর্দায় কিভাবে দেন আপনি?
তোমার তাই আমার কিনা কম থাকে, এই জন্য কম দেয়।
কোথা থেকে সংগ্রহ, কোথা থেকে হয়?
আমার ডাইরেক্ট ইন্ডিয়া থেকে
ডাইরেক্ট ইন্ডিয়ায় লিঙ্ক। কমাইছেন পঁয়তাল্লিশ ছিল, আড়াইশো দাম চাইছেন, পাঁচ হাজার কমাইছেন, আমি চল্লিশে ফাইনাল করলাম। মন থেকে কি দেওয়া যায়?
যান আলহামদুলিল্লাহ দিয়ে দেন প্রথম।
মন থেকে দিছেন ইনশাল্লাহ দিয়ে দিন।
জি জি ও ভাই একবারে বলে দেয় যে লিবি ধরেন চার দিনের উপর চার হাজার বাদ,
আপনার সাথে চার হাজার একবার এক হাজার করে বাদ, তাহলে চুয়াত্তর হাজার করে ফাইনাল।
মানে দাম করার কোনো অপশন নাই। যে লিবি আলহামদুলিল্লাহ, না লিবি
এখানে চার পিস পাচ্ছে দুইশো ছিয়ানব্বই হাজারে।
একটা দিয়ে টিয়া উঠে যাবে মনে হয় ভাই।
আচ্ছা একটা দিয়েই বাকি সবগুলো টাকা উঠে যাবে। একটা কথা আছে না যে গেদা গেদির প্যান বাইসে বাইসে, অনেকটা তো সেরকম একটা ব্যাপার।
মানে ধরলি পাবি, না ধরলি মিস্টেক মনে হয় লটারির মতো।
আচ্ছা লটারির মতো সিস্টেম, ভাই ভাবি মানে ভাবি একটা ধরবে, ভাই একটা ধরবে, যে ধরবে মহিষ তার।
ভাই একটা ধরবে জি জি মোস্তার ধরেন ভাবিটা দিয়ে সারা গার গয়না হবে, টেনশন নেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর সাতই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি সবার পরিচিত খামার বাবু ভাইয়ের খামার। বরাবরই মহিষ নিয়ে ব্যবসা করে আসি উনি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো। আগের সপ্তাহে যেগুলি ভিডিও দিয়েছেন ওগুলি ছাড়া আরো মেলা মই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা মেলা বিক্রি হয়েছে প্রতিনিয়ত তো ভাই রমরমা কালেকশনের মতো কালেকশন হয়।
ও ভাই ওই ভিডিওর আশায় থাকা যায় তো কাস্টমার এসে নিয়ে চলে যাবে।
আচ্ছা সরাসরি কাছে আমি সকালবেলা আসার পরেও দেখলাম না কাস্টমারের সাথে কথা বলতেছেন।
জি জি ওনারা আসছে কক্সবাজার থেকে।
আসছে কোথা থেকে ওনারা? কক্সবাজার থেকে। আচ্ছা সময় বা সাধ্য মতো হইলে পরে ইনশাল্লাহ আমি তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো। আপনি পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম উপজেলার সাথেই বাড়ি। আমি মূলত মসির ব্যবসায়িক মোহাম্মদ বাবু বিশ্বাস।
আচ্ছা আচ্ছা শুরুর থেকে একদম মহিষ নিয়ে ব্যবসা আর কি। ভাই আপনার মাধ্যমে কিন্তু বরাবরই অল্প টাকায় মোটামুটি চাহিদা অনুযায়ী মহিষ পাওয়া যায়, সেই হিসেবে আজকের প্রোগ্রামে কেমন থাকতেছে?
আজকের প্রোগ্রামে যেটা মানুষ তিন লাখ বিশ চাবি, ওইটা আমি আড়াই লাখ দেবো। দুই লাখ মানছি যেটা তিন লাখ বিশ চাবি
তিন লাখ, আচ্ছা তিন লক্ষ বিশের মহিষ আড়াই লক্ষ টাকা, কি বলেন ভাই? বাস্তবে হবে তো ইনশাল্লাহ।
বাস্তবে। হ্যাঁ
এত পর্দায় কিভাবে দেন আপনি?
তোমার তাই আমার কিনা কম থাকে, এই জন্য কম দেয়।
কোথা থেকে সংগ্রহ, কোথা থেকে হয়?
আমার ডাইরেক্ট ইন্ডিয়া থেকে
ডাইরেক্ট ইন্ডিয়ায় লিঙ্ক। ইনশাল্লাহ যারা কিনবে আপনার সাথে কথা বলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে। বাচ্চা দেখলাম মনে হয় অনেকগুলা।
বাচ্চা আছে তিনটে, ষাঁড় বাচ্চা আছে তিনটে, মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা আর মহিষ কি ভাই সার বকন মিলাই নিতে হয় জোড়া ধরে, না বকন দুইটা হলেও হয়?
বন সার মিলে নিলে ভালো হয়, না হলে বন নিলেও হয়, সার নিলেও হয়।
আচ্ছা আচ্ছা যার যেভাবে ইচ্ছা বাছাই করে তো নিতে পারবে। ওইদিকে তুলনামূলক দামের রেঞ্জ কেমন?
দাম আজকে ধরেন চারটে দেবো সেটা পঁচাত্তর করে পিস।
পঁচাত্তর হাজার পিসে চার পিস, তাহলে তো মোটামুটি চমকের মতো।
জি
আচ্ছা সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা ধরেন ভালো জিনিস দেবো, কাস্টমার খুশি থাকবে, সকলে খুশি থাকবে, দোয়া হবে।
আচ্ছা একটা দেখলাম সদ্য বাচ্চা দিছে যে এটা, আচ্ছা এক ঘন্টা আগে দিছে, এই মহিষটা কিভাবে কিনবে, দুধের বুঝটা কিভাবে করবে?
এক ঘন্টা আগে বাচ্চা এইটার ধরেন সকালবেলা থেকে ধরেন ছয় সাত কেজি শাল দুধ গালেছি,
শাল দুধে ছয় সাত কেজি, কি মনে হয় অভিজ্ঞতার আলোকে?
অভিজ্ঞতা ধরেন বারো থেকে তেরো কেজি আছে।
জেনুইন জেনুইন বুঝ হবে, দুধ মিলায় নিতে পারবে তো?
মিনিমাম। জি আর বাচ্চারা দেখেন একবার অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা, এই বীজ করা বাচ্চা, একবার এক ঘন্টার বাচ্চা দেখেন কত সুন্দর, কত বড় বাচ্চা।
মাশাআল্লাহ হিষ্টপুষ্ট বাচ্চা। ভাই আসলে মহিষ অনেকেই আছে যে টাকার অভাবে বড় মহিষগুলা কালেকশন করতে পারে না, ছোট বাচ্চাগুলো তো তারা অনায়াসে নিতে পারবে, যদি নিয়ে যাওয়া পরিচর্যা করে। এগুলাই তো অনেক বড় বড় জাতের দিক থেকে কি কি জাত থাকতেছে?
জি, এটা একবার হান্ড্রেড মোড়া, মুখ বলে হান্ড্রেড মোড়া।
হান্ড্রেড মুররা। আমরা কিন্তু সকল খুঁটিনাটি ধরে দেখবো একদম হান্ড্রেড মুররা যেগুলো একদম খুঁটিনাটি সব দেখাই দিবেন।
জি
চলেন কালেকশনের দিকে যাই। সর্বপ্রথমে আমরা বড় মহিষটাকে দিয়ে শুরু করলাম।
জি,
মাশাআল্লাহ, এই তো ভাই অনেক বড় সড়ো আর হিষ্টপুষ্ট, শরীরে আট মণ সলিড মাংস হবে।
এগুলো অনেক বড় মোষ, আট মণ মাংস আছে।
জাত কি এটার?
যাতে একবার হান্ড্রেড মোড়া, শিং বাঁকানো আর চাম টাম দেন একবার পাতলা।
হান্ড্রেড মুররা। আচ্ছা, চামড়া টামড়া মাথা টাথা সবকিছুই আমরা দেখাবো। একটু মুররা ভাই চিনবো কিভাবে একটু যদি দেখাই দিতেন।
মোড়ায় দেন শিং শিং বাঁকানো, মাথা বাড়ি,
শিং উল্টা দিকে বাঁকানো হয় আর মাজাটা ভারী হয়।
আর গলা যা সরুর মতন, হাঁসের মতন লম্বা।
আচ্ছা, বললেন চামড়া ভাই পাতলা, দেখি মাশাআল্লাহ।
জি,
এই তো ভাই যে মানে মহিষ আনতে শির জেগে জেগে ওঠে দুই পাশ থেকে। বয়স কেমন? দাঁত বয়স?
বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
এবার কয় নম্বর বাচ্চা এটা?
এরা দুই নম্বর বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা। সান্না বকন বাচ্চা পড়ছে এটা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা পড়তে পারে, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বকন বাচ্চা বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা পড়ছে। বয়স মোটামুটি
বয়স এক ঘন্টা হয়েছে,
এক ঘন্টা হয়েছে, এখনই দাঁড়ানো শিখে গেছে, আবার দুধ টানতেছে।
দাঁড়ানো শিখে দুধ একাই টানতে,
নাভি যে একদম কাঁচা দেখলেও বোঝা যাচ্ছে। ফুলটা ভাই কতক্ষণের মধ্যে পড়ে যাবে?
উল্টা ধরেন তিন চার ঘন্টার মধ্যে পড়ে যাবে।
তিন থেকে চার ঘন্টা সময় নিবে না? আচ্ছা, তো গেজা দুধ তো একবার টেনেই দিচ্ছেন, এখন তার উলান পালান দেখে লাভ নেই।
জি,
আচ্ছা, গ্যারান্টি থাকবে একদম জেনুইন
তেরো কেজি।
তেরো কেজি। আর এগুলাকে ভাই নিয়ে যায় এখন কোনো চিকিৎসা আছে নাকি যে বাচ্চা দেওয়ার পরে?
কোনো ট্রিটমেন্ট নাই ভাই, মশির কোনো ট্রিটমেন্ট নেই।
এখন কি করবে তাইলে?
এখন খালি ঘাস খাবি, খড়ি খাবি আর দুধ বাড়াবি।
ঘাস খাওয়াবে, খোল খাওয়াবে আর দুধ বাড়াবে। আচ্ছা, এগুলা তো ভাই ওই যে মাঠেও কাজ করানো যায় মনে হয়, মাঠেও কাজ করানো যাবে।
মাঠে, হ্যাঁ মাঠেও কাজ করানো।
এই অবস্থায় মহিষ বাচ্চা সহ একদম ছোট দাম বলে দিবেন, কত টাকা?
ভাই দাম তাহলে তিন লাখ বিশ, বেচা হচ্ছে দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, মহিষের বাজারটা আসলে ভাই মহিষের শরীর স্বাস্থ্য সবকিছু মিলাই নির্ভর করে। যে বডি তুলনামূলক মোটামুটি রানিং বাজারে কিনতে হলে কিরকম লাগবে, হাটে গেলে কিরকম দাম হবে এটা?
হাটে তো দাম বেশি হয় ভাই, বুঝলেন না,
হাটে আরো দাম বেশি হবে। আচ্ছা, এই অবস্থায় দাম আড়াইশো ফাইনাল,
ওই পাঁচ হাজার কম দিয়ে
পাঁচ হাজার ভাই মহিষে কোনো কমতি হয় না।
একবারে যে কম দাম পাওয়া দিচ্ছি ভাই।
হলে যতই কম দাম কর, ওই হলে উপর থেকে ভাই দশ হাজার কমাইতে হবে। কমাইছেন পঁয়তাল্লিশ ছিল, আড়াইশো দাম চাইছেন, পাঁচ হাজার কমাইছেন, আমি চল্লিশে ফাইনাল করলাম। মন থেকে কি দেওয়া যায়?
যান আলহামদুলিল্লাহ দিয়ে দেন প্রথম।
মন থেকে দিছেন, ইনশাল্লাহ দিয়ে দিলাম।
জি জি
যে আগে ফোন দিবে মহিষ তার। আচ্ছা, তো অবশ্যই বুকিং না করলে তো এখন থাকবে না।
জি জি, ফোন দিয়ে বুকিং করা লাগবে। আর আপনি বসে দেন, মোষটা কত ঠান্ডা, আপনি নিজেই বসে দেন।
আচ্ছা, এ তো সিরিয়াল লাগবে আজকে ভাই।
জি
আচ্ছা মাশাআল্লাহ। আর আমরা এই যে সাইডে বাচ্চাকে দেখানোর চেষ্টা করতেছি না, এগুলো হচ্ছে মহিষের বাচ্চা।
জি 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 জি, মোষের বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, মোটামুটি এগুলো তো শরীর মোটামুটি ভালো শরীর ভাই।
দুটি ষাঁড় বাচ্চা কুরবানির উপযোগ্য।
আচ্ছা, এই দুইটা হচ্ছে ষাঁড় বাচ্চা, আসন্ন ছাব্বিশ কুরবানি উপযুক্ত নাকি?
আগামী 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 আগামী। জি,
আচ্ছা, এই দুইটার জাত কি ভাই?
এটা একবার হান্ড্রেড মোড়া মাজা মোজা দেন যে কত মাজা মোজা মোটা, আরে মোটা
আচ্ছা, মাজা টাজা মিলায়ে বা মানে একদম এই যে ভারী যে একটা টাকচার, এই জায়গায় কিন্তু দেখলে বোঝা যায়।
বোঝা যায়।
রানিং বয়স কেমন চলে এটার?
রানিং বয়স দুটিরই পনেরো মাস করে।
পনেরো মাস করে দুইটা একই।
জি,
আচ্ছা, ওই উনিশ বিশ হবে, আঠারো বিশ হওয়ার জায়গা নেই।
না না
আচ্ছা, মোটামুটি দুইটাই খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এগুলাতে ভাই ওই যে আপনার যে ভ্যাকসিন গুলা দেয়া লাগে, এগুলা কি দেয়া আছে সব?
না, এগুলো কোনোটাই দেওয়া লাগে না, দেওয়া লাগবেই না মনে হয় না, যে আমি নিজেও দিই, আমার কিনা সব।
আচ্ছা, আপনি নিজেও পালেন মহিষ পালেন, কখনো এগুলো লাগে না ভ্যাকসিন ট্যাকসিন?
না লাগে
আচ্ছা, রানিং ভাই দুইটার বয়স পনেরো থেকে ষোলো মাস।
পনেরো মাসের থেকে ষোলো মাস।
আচ্ছা, এগুলোর একটু শরীরের আইডিয়া দিয়ে দিবেন ভাই, কেমন করে শরীর হয়েছে?
শরীরে আইডিয়া তাও ধরেন হচ্ছে তিন মণ সাড়ে তিন মণ করে মাংস আগে।
তিন থেকে সাড়ে তিন মণ করে মাংস হয়ে গেছে অলরেডি। আচ্ছা, অনেকেই নিতে পারেন টাকার অভাবে, আজকে কিন্তু পর্তায় দিব ভাই। এগুলা কত করে রাখবেন?
দাম চালির ধরেন দুই লাখ পাঁচ হাজার, বেচা বেচা হচ্ছে এক দাম, এক দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার দুইটা
এক লক্ষ পঁচানব্বই হাজারে দুই পিস মহিষ।
এক দাম।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলা দুইটা একসাথে নিয়ে যে লালন পালন করলে তার আর মনে হয় ঘুরে তাকানো লাগবে না।
না না দুইটা দশ লাখ টাকা পাওয়া যাবে
আচ্ছা, ওই যাদের জায়গা আছে খোলা জায়গায় ছেড়ে দিয়ে দিয়ে খাওয়াইলে পরে ভাই দেখা গেল যে ওইভাবে টাকাও খরচ হবে না, কিন্তু মাঝখান থেকে বেনিফিট হয়ে যাবে।
আরো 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 বেশি লাভ হবে।
ভাই অনেক সুন্দর দুইটা কালেকশন, আরো তো অনেকগুলো আছে, একটা না।
আরো আছে জি।
আচ্ছা, এই পাশে যে আরেকটা দেখতেছি ভাই,
এটা সার বাচ্চা ভাই, এ চারটে একবারে লটে দাম।
এই চারটা একসাথে লট হবে।
আর এই দেন কাগজ দেন জামা খুব, এটা সার বাচ্চা।
মাশাআল্লাহ, লাগার জায়গা আছে না ভাই?
আর এই যে বিসিটা দেন, বাচ্চার বিসিটা দেন, বেশি বেশি কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, যারা চেনে ভাই তারা এক নজর দেখলেই বুঝতে পারে। আর আমরা তো যাই আসছি প্রচার, খুঁটিনাটি তো আপনাকে ভিডিও কলে দিয়ে দেখবে।
জি জি
আচ্ছা, মোটামুটি যে এগুলার মাথা টাথা মিলায় এগুলাও কিন্তু ভাই একশো একশো জিনিস।
একশো একশো জিনিস ভাই, খারাপ জিনিস ভাই কিনি নেই, কারণ দেখে শুনে কিনছি, কারণ ভালো ভালো দেখে কিনি।
আচ্ছা সেটাই ভাই, বাছাইকৃত জিনিস জন্যই নিয়ে আসা, খারাপ হলে কিন্তু বাবু ভাই কালেকশন করে না। এদিকে হচ্ছে চারটা বকন, আর ওই দুইটা ছিল সার, তিনটা বকন একটা সার, আর ওই দুইটা তো আলাদা জোড়া।
ভাই তিনটে বকন একটা সার, ওই দুটো আলাদা।
আচ্ছা, তো ভাই চারটা যেহেতু লট আকারে করছেন ভাই, এই লটের উপরে গড় এভারেজ বয়সটা বলে দেন, এগুলার বয়স কেমন হয়েছে?
বয়স ধরেন তেরো মাস চোদ্দ মাস এরকম করে।
তেরো থেকে চোদ্দ মাস। আর ওজন এই চারটার
ওজন ধরেন আড়াই মন পনেরো তিন মন করে মাংস আছে।
আড়াই মণ, পৌনে তিন মণ, তিন মণ এরকমই হবে একটা। আচ্ছা, অ্যাকুরেট যেহেতু মাপেন নাই আপনি। আচ্ছা, তো এটার ভাই এই লাইফ মানে এই চারটার একসাথে দামটা যদি
চারটে দাম চালি পঁচাশি হলে দাম হচ্ছে গা ধরেন এক দাম হচ্ছে গা পঁচাত্তরের পিস।
পঁচাত্তর করে ফাইনাল দাম।
জি চারটে নিবি পঁচাত্তর করে পিস।
আচ্ছা, চার পিস একসাথে নিলে পঁচাত্তর হাজার। এখানে তো ভাই ধামাকার মতো একটু জায়গা করে দেওয়া যায় না হালকা একটু?
ওই দর্শকের সম্মানের জন্য পাঁচশো করে কম পার পিসে।
পার পিসে পাঁচশো করে কম, তাহলে কি হলো চুয়াত্তর হাজার পাঁচশো, এটাই ফাইনাল, এর নিচে আর জায়গা হবে না।
এখন তাহলে আপনি যদি আবার একটু আপত্তি করেন তো ধরেন দর্শক
আমি কোনো আবৃত্ত করবো না, এটা দর্শক ভাইরাই করবে। আমি প্রথমটাতে করছি, আর কোনটাতে করবো না। যারা কিনবে মহিষ দেখবে আপনার সাথে
ও ভাই একবারে বলে দেয় যে নিবি ধরেন চারটের উপর চার হাজার বাদ, একবারে মানে দাম করার কোনো অপশন নাই, যে নিবি আলহামদুলিল্লাহ, না নিলি বাদ।
চার হাজার একবারে এক হাজার করে বাদ, তাহলে চুয়াত্তর হাজার করে ফাইনাল। আচ্ছা, তার মানে চারটা মহিষ পাচ্ছে মোটামুটি চার সাত আঠাশ দুইশো আশি, এবং হচ্ছে উপরের হচ্ছে চার হাজার করে, চার চার ষোলো, দুইশো ছিয়ানব্বই হাজারে চার পিস মহিষ, একদম সলিড মহিষ।
একবার সলিড মাল।
তো ভাই ধামাকার মতো চমক।
আসলে দাম চালি তো ধরেন হবি না, দাম চালি পঁচাশি ছিয়াশি পিস। যে দর্শক মনে করেন দাম চাবি, মনে করেন যে যারা দাম চা নিবি তারা দাম ঠক।
আচ্ছা আচ্ছা ভাই, দু মহিষ এমন আছে, মহিষ একটা মহিষ কিনতে লাগলে সাড়ে তিন লক্ষ লাগে, এখানে চার পিস পাচ্ছে দুইশো ছিয়ানব্বই হাজারে।
আর আমি এই জন্য ফিস বলে দিচ্ছি দর্শক দেহ যে আসলে মোষের দাম একটা দিয়ে টিয়া উঠে যাবে মনে করেন।
আচ্ছা, একটা দিয়েই বাকি সবগুলো টাকা উঠে যাবে, নিজের মতো লালন পালনটা করতে পারে।
বাড়িতে
তো ভাই একদম লাস্টেই চলে আসছি, যতটুকু দেখানো সম্ভব হয়েছে, যদি বাইরে বের করতে পারতাম তাহলে হয়তো আরো অনেকটু ভালো করে দেখাইতে পারতাম।
আকাশ খারাপ, বৃষ্টি হবে, এই জন্য বাইক করে
ভিতর থেকে যতটুকু সম্ভব দেখাইলাম, আর ভিডিও কলে তো দেখে দেখে নিতে পারতেছে। তো আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
zero one seven zero six double zero seven five one six.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
Imo আছে সব আছে, যে কোনো সময় ফোন দিলে
আচ্ছা, আর এগুলা তো ভাই জোড়া, মানে যে একটা কথা আছে না যে গেদা গেদির প্যান বাইসে বাইসে, অনেকটা তো সেরকম একটা ব্যাপার।
মানে ধরলি পাবি, না ধরলি মিস্টেক মনে হয় লড়ার মতো।
আচ্ছা, লটারির মতো সিস্টেম, ভাই ভাবি মানে ভাবি একটা ধরবে, ভাই একটা ধরবে, যে ধরবে মহিষ তার।
ভাই একটা ধরবে জি জি মোস্তার এ ধরেন ভাবিটা দিয়ে সারা গার গয়না হয়ে যাবে, টেনশন নেই, এক বছর পারলি।
আচ্ছা সেটাই ভাই, এত সস্তায় আসলে মহিষের প্রোগ্রাম গুলো এত সস্তায় আপনার মাধ্যমেই দেখি। আমি তো খুব কম করি মহিষের প্রোগ্রাম, যতটুকু দেখা হয় সে আলোকে দেখি, অনেকটাই পর্তায় থাকে ভাই।
জি ভাই, আমি সেফ দামে বিক্রি করে এই দিন ধরেন আমার কাছে একশো পিস থাকলে পরে বিক্রি হয়ে যায় প্রতিনিয়ত রম রম।
আচ্ছা, প্রতিনিয়ত রমরমা। আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতেন এই মহিষ নিয়ে।
মোষ দর্শক মোষ পালুক, মোষ পালি ফের লাভজনক ব্যবসা।
আচ্ছা, খুবই লাভজনক,
জি, যে দশটা কিনবে সে একটা কিনে পরীক্ষা করুক, বাবু ভাইয়ের কথাই লওয়া লাগবে, কাজে প্রমাণ হবে।
আর কাজে প্রমাণ হবে নাকি? যদি প্রমাণে লাভ হয় তাহলে আসেন, না হলে আর আসার দরকার নেই।
এই কাস্টমার গুলি আমার কাছে যে একটা নিচ্ছে সে আন পঞ্চাশটা নিচ্ছে।
আচ্ছা সেটাই ভাই, ঘুরে ঘুরে রিপিট কাস্টমার আপনা আপনি তৈরি হয় না, ওই লাভ দেখছে জন্যই আসছে।
জি
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ।
জি ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।